Free, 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 Palestine! Free, free, Palestine! Free, free, Palestine! The sea.
Palestine will be free.
From the river to the sea.
Palestine will be free.
আমাদের ক্যাম্পাসে যতগুলো দোকান আছে, আমাদের ক্যাম্পাসে যতগুলো দোকান আছে প্রায় সবগুলা দোকানেই আমরা দেখি কোক কোক রাখতেছে, পেপসি রাখতেছে, মিরিন্ডা রাখতেছে। বাট এখন এখন কিছুদিন ধরে আবার মজু পাওয়া যাচ্ছে না, কিছু কিছু পণ্য পাওয়া যাচ্ছে না, বাংলাদেশি পণ্য। আমরা চাইলেও বাংলাদেশি পণ্য পাচ্ছি না। যেমন দোকানে গিয়ে যদি বাংলাদেশি কোনো সাবান চান আপনি পাবেন না। কেন? আমরা কেন বাইরের পণ্য ইউজ করব? আমাদের দেশে এত এত কোম্পানি আছে, আমরা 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 আমাদের দেশের কোম্পানির পণ্য ইউজ করব। মানে ব্যবসায়ীরও একটা সিন্ডিকেট করে নিছে যে তারা দেশি পণ্য বিক্রি করবে না, এমন এমন কিছু একটা। আমাদের উচিত দেশি পণ্য ইউজ করা এবং দোকানে গিয়ে চাওয়া যে বাংলাদেশি পণ্য দেন, আমি আমার দেশি পণ্য ইউজ করব। আমরা কোক, তারপর পেপসি, এগুলা সেভেন আপ, আমরা অবশ্য অনেকে জানিও না যে ইসরায়েলি পণ্য কোনগুলা। আমাদের এটা জানা দরকার। আমাদের উচিত আমরা এই এই গ্রুপটার মাধ্যমে আমরা একটা ব্যানার তৈরি করব, কিছু ওই ব্যানার গুলাতে ইসরায়েলি কি কি পণ্য আছে ওগুলা তুলে ধরবো এবং আমরা আমাদের ক্যাম্পাসে, ক্যাম্পাসের আশেপাশে ওগুলা ছড়ায় দিব ইনশাল্লাহ। আর আর আমরা টোটালি ইসরায়েলি পণ্য বয়কট করব এবং ফিলিস্তিনিদের পাশে থাকবো এবং তাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। ওকে ভাইয়া, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
From the river to the sea,
Palestine will be free.
From the river to the sea,
Palestine will be free.
From the river to the sea,
Palestine will be free.
From the river to the sea, Two state solution.
Palestine will be free. মানি না, মানবো না।
Two state solution.
মানি না, মানবো না।
মানি না, মানবো না।
Two state solution solution.
From the river to the sea, From the river to the sea, From the river to the sea, Two state solution.
Palestine will be free. Palestine will be free. Palestine will be free. মানি না, মানবো না।
Two state solution.
মানি না, মানবো না।
Two state, two state solution.
মানি না, মানবো না।
The sea.
Palestine will be free.
From the river to the sea.
Palestine will be free.
Two state solution.
মানি না, মানবো না।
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 Free, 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 From the river to the sea, From the river to the sea.
Palestine! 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 Palestine will be free. Palestine will be free.